Active community guideline strike warning remove করুন মাত্র পাঁচ মিনিটে। আমরা দেখা যায় অনেক সময় আমাদের অজান্তে এমন কিছু ভিডিও আপলোড করে থাকি যে ভিডিওর কারণে কিন্তু Youtube কর্তৃপক্ষ আমাদেরকে একটা কমিউনিটি গাইডলাইন strike ওয়ার্নিং দিয়ে থাকে এবং কি আমাদের ভিডিওটি রিমুভ করে ফেলে। তো আমরা অনেক সময় দেখা যায় যে ভুল করে কিন্তু আমরা সেই কাজটা করে থাকি। তো আমি আজকে আপনাকে দেখিয়ে দিব কীভাবে আপনি সেই কাজ ওয়ার্নিংটা রিমুভ করবেন এবং কীভাবে এই সমস্যাটা সমাধান করবেন। তো এই ওয়ার্নিংটা রিমুভ করা কিন্তু খুবই জরুরি, এটা না করলে কিন্তু অতটা সমস্যা হয় না, তবে রিমুভ করাটা খুবই জরুরি। রিমুভ যদি না করে থাকেন পরবর্তীতে কিন্তু আপনাকে কমিউনিটি গাইডলাইন strike ও দিতে পারে পরবর্তীতে যদি আপনি কোনো সমস্যা করে থাকেন। তো আমি আজকে আপনাকে দেখিয়ে দিব কীভাবে আপনি active community guideline strike warning remove করবেন। এর জন্য আপনাকে যা করতে হবে, আপনি চলে আসবেন এখানে ওয়ার্নিং নামে যে লেখাটা আছে আপনি এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিয়েছি। এরপরে এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে কিছু তারা নিয়ম দিয়ে দিয়েছে কি জন্য আমাদেরকে কমিউনিটি গাইডলাইন strike ওয়ার্নিংটা দিয়েছে এবং কীভাবে আমরা রিমুভ করবো। আপনি চাইলে এটা পড়ে নিতে পারেন, তো আমি এটা পড়তেছি না। আমি এখানে যে টেক অ্যাকশন নামে একটা অপশান আছে আমি এখানে ক্লিক করে দিব। তো আমি টেক অ্যাকশন নামে অপশানে কিন্তু ক্লিক করে দিচ্ছি, আপনি এখানে ক্লিক করে দিবেন। এরপরে আমার স্টেপ শুরু হয়ে গেছে। এরপরে আমি এখানে কি জন্য আমাকে কমিউনিটি গাইডলাইন strike দিয়েছে তারা কিন্তু এখানে কিছু লেখা দিয়েছে, আমি চাইলে এটা পড়তে পারবো, তো আমি এটা পড়বো না। আমি এখান থেকে চলে আসবো, এখানে বিগিন রিভিউ নামে অপশন আছে, এখানে আমি ক্লিক করে দিব। এরপরে আমাকে এখানে আরও একটা ইন্টারফেসে নিয়ে আসছে, তো আমি এখানে এটা কিন্তু পড়বো না, না পড়লে কিন্তু সমস্যা নেই। তো আমি এরপর দেখতে পাচ্ছি আপনাকে এখানে ক্লিক করে দিতে হবে নেক্সট অপশনে, তো আমি এখানে ক্লিক করে দিয়েছি। এরপরে আমাকে লাস্ট ইন্টারফেসে নিয়ে আসছে। এরপরে এরা কিন্তু এখানে আমাকে কিছু প্রশ্ন করবে, আমি কিন্তু প্রশ্নগুলো উত্তর দিতে হবে। উত্তর দিলে কিন্তু কাল তারা নব্বই দিনের মধ্যে আমার ওয়ার্নিংটা রিমুভ করে দিবে। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন তারা কি বলতে চাচ্ছে। এখানে আপনি চাইলে এটা পড়ে নিতে পারবেন, তো আমি পড়তেছি না যেহেতু পড়ার অতটা প্রয়োজন নেই। তো আমি এখানে যে tech ট্রেনিং নামে একটা অপশন আছে আমি এখানে কিন্তু ক্লিক করে দিব, আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর তারা কিন্তু আমার এখানে ষাটটা কোশ্চেন করবে এবং কি সেই কোশ্চেনগুলো কিন্তু আমাকে পনেরো মিনিটের মধ্যে উত্তরটা দিতে হবে। তো আমি যেহেতু কোশ্চেনের জন্য প্রস্তুত, আপনিও প্রস্তুত থাকবেন, তবে কোনো সমস্যা নেই। কোশ্চেনটা কীভাবে দিবেন আমি আপনাকে দেখিয়ে দিব। এরপর আপনি এখানে নেক্সটে চলে আসবেন, নেক্সট নামে অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিয়েছি। এরপর দেখুন নাম্বার ওয়ান একটা কোশ্চেন করে ফেলছে, আপনি চাইলে প্রশ্নটা পড়ে নিতে পারবেন, না পড়লেও কিন্তু সমস্যা নেই। আপনি এখানে একটা উত্তর দিয়ে দিবেন। তো আমি এখানে প্রথমটা ইয়েস দিয়ে দিছি। এরপর এখানে চেক নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে আপনি কিন্তু চেক করে নেবেন আপনার প্রশ্নটা সঠিক হয়েছে কিনা। আমি চেকে ক্লিক করে দিয়েছি। এরপর দেখতে পাচ্ছি আমার প্রশ্নটা ভুল, এই জন্য আমাকে আবার ট্রাই এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে কিন্তু আবার আমাকে এখানে সার্চ করা যাবে। তো আমি যেহেতু প্রথম ইয়েস দিয়েছি ওটা হয় না, এখন আমি নো দিব, নোটা দিয়ে দিচ্ছি। এরপর চেক দিব। দেখতে পাচ্ছি আমার এটা কিন্তু হয়ে গেছে, এখন কোনো সমস্যা নেই। এটা কিন্তু এখন that's correct লেখাটা চলে আসছে। এরপর আমি কিন্তু এখন নেক্সটে ক্লিক করে দিব, আপনিও কিন্তু নেক্সটে ক্লিক করে দিবেন।
নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আরেকটা প্রশ্ন করছে তারা, এটা কিন্তু চাইলে পড়তে পারবেন, না পড়লেও সমস্যা নেই। আমি একটা প্রশ্ন অ্যান্সার দিয়ে দিচ্ছি, আমি ইয়েস দিয়ে দিচ্ছি। এরপর চেক ক্লিকে করবো। চেকে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু সঠিক হয়েছে। তো এরপরে আমি এখানে আবার নেক্সটে ক্লিক করে দেবো। ক্লিক করে আমি পরবর্তী স্টেপে চলে যাব। পরবর্তী প্রশ্নটা চলে আসছে, তিন নম্বর প্রশ্ন। তো এখানে আমি একটা ধরুন এখানে আমি নো দিয়ে দিই, দেখি এরপর আমি চেক করব। আমার এটা হয় না, এখানে ইস দিতে হবে, এর জন্য আমি ট্রাই এখানে ক্লিক করে দিয়েছি। এরপর আবার ইয়েস it ইস এখানে ক্লিক করে দিব, এরপর চেকে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু কারেক্ট হয়েছে। এরপর আমার তিন নম্বর প্রশ্নটা কিন্তু হয়ে গেছে। এরপর আমি নেক্সটে ক্লিক করে দিব। এরপর চার নাম্বারটা চলে আসছে। এরপরে ধরুন আমি এটা নো দিয়ে দেখি কি হয়, নো দিলাম, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার হয়ে গেছে, কোনো সমস্যা নাই, একবারে প্রশ্ন অ্যান্সারটা হয়ে গেছে। তো আমার চার নম্বর প্রশ্নটা শেষ। এরপর আমি আবার এখানে নেক্সটে ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করে দিয়েছি। এরপরে প্রশ্ন পাঁচ নম্বরটা চলে আসছে, এটা আমি ইয়েস দিয়ে দিই। এরপর চেকে ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার হয়ে গেছে, একবার সিম্পলি চলে আসতেছে, কোনো সমস্যা ছাড়া। এরপর আমি এখানে নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করে দিয়েছি। এরপর দেখতে পাচ্ছেন ছয় নম্বর একটা প্রশ্ন, এখানে কিন্তু তিনটা প্রশ্ন দিয়েছে। তো আমি এখান থেকে পড়বো না, আমি এখান থেকে মিডলেরটা দিয়ে দিই, দেখি কী হয়। এরপর চেকে ক্লিক করে দেবো। ইয়েস, আমার কিন্তু ছয় নম্বর প্রশ্নটা হয়ে গেছে। এরপর আমি নেক্সটে ক্লিক করে দেবো। আপনি কিন্তু এভাবে স্টেপ বাই স্টেপ কাজটা করবেন, তাহলে কিন্তু আপনার ওয়ার্নিংটা রিমুভ হয়ে যাবে খুব সহজে। এরপর সাত নম্বর প্রশ্ন, এটা কিন্তু আমি কি দিব, ধরুন আমি এটা প্রথম নাম্বারটা দিলাম, দেখি চেকে ক্লিক করে দিয়েছি, এটা হয় না, তো আমি এটা এখানে ক্লিক করে আবার দুই নাম্বারটা দিব, চেকে ক্লিক করে দিব। হ্যাঁ, অবশ্যই এটা হয়ে গেছে, দুই নাম্বারটা কিন্তু হয়ে গেছে। এরপর দেখতে পাচ্ছি আমার সাতটা প্রশ্ন কিন্তু অ্যান্সারটা কিন্তু কারেক্ট আছে। এরপর আমি এখানে নেক্সটে ক্লিক করে দিব। আমি নেক্সটে ক্লিক করে দিয়েছি। এরপর দেখতে পাচ্ছেন যে তারা বলতেছে আমার এখানে আগস্ট সিক্সটিন, মানে আগস্ট মাসের ষোলো তারিখে কিন্তু তারা আমার ওয়ার্নিং strike ওয়ার্নিংটা কিন্তু রিমুভ করে দিবে। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন। এখন চলে মে মাসে আঠা আঠারো তারিখ, তো তারা কিন্তু আগস্ট মাসের ষোলো তারিখে কিন্তু আমার ওয়ার্নিং স্ট্রাইকটা কিন্তু রিমুভ করে দিবেন। তো আপনি চাইলে এটা কিন্তু পড়ে নিতে পারবেন, না পড়লে কিন্তু সমস্যা নেই। তো এই জন্য আমি যেহেতু আমার কাজটা হয়ে গেছে, এরপর তারা বলতেছে ক্লোজ ট্রেনিং, এখানে ক্লিক করে দিতে, তো আমি এখানে ক্লিক করে দিব। ক্লোজ ট্রেনিংয়ে ক্লিক করে দিয়েছি। রিভিউ অ্যান্ড ইস্যু, এখানে দেখতে পাচ্ছেন তারা কিন্তু একটা ডেটটা কিন্তু এখানে চলে আসছে, আপনি আশা করি ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন। তো এরপরে আপনাকে যা করতে হবে, আপনি এখানে যে ক্লোজ নামে একটা অপশন আছে, আপনি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করলে কিন্তু আপনার কাজটা শেষ হয়ে যাবে। তো আমি ক্লোজে ক্লিক করে দিয়েছি। এরপর আমি লিভে ক্লিক করে দিব। তো এরপরে যদি আমি যদি এখানে আবার ক্লিক করে যদি এখানে প্রবেশ করি, তাহলে কিন্তু আমার কি দেখে আমি দেখব। এরপর দেখতে পাচ্ছেন তারা কিন্তু এখানে চলে আসছে যে এক্সপ্রেস আগস্ট সিক্সটিন, মানে আগস্ট মাসের ষোলো তারিখ কিন্তু আমার এটা রিমুভ করে দিবে তারা এখান থেকে, আগস্ট মাসের ষোলো তারিখের, মানে তিন মাস সময় নিয়েছে। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন কীভাবে কিন্তু আপনি কমিউনিটি গাইডলাইন strike ওয়ার্নিংটা রিমুভ করবেন। তো এই ছিল ভিডিও, আশা করি ভিডিওটি আপনার থেকে ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।